স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী,
মানে ইউসুফ নবী ইয়াকুব নবীর কাছে গিয়ে বলছে, আব্বা, বলছে কি? বলছে আমি একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? বলছে 11টি তারা চন্দ্র সূর্য যেন আমাকে সিজদা করছে। তো ইয়াকুব নবী বুঝলেন এ ছেলে যাতাই না, তাই স্বপ্ন শুনে কি বলছে শোনেন।
স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী ইউসুফকে কোলে টানিল, হঠাৎ করিয়া 10 ভাই মিলে মারিবা চিন্তা করিল, মারিবা চিন্তা করিল।
10 ভাই যুক্তি করে বলছে, আমার আব্বা ইউসুফকে ভালোবাসছে, ইউসুফ আর বনিয়ামিন ওনারা অন্য মায়ের সন্তান। তো এই 10 ভাই রেগে গিয়ে যুক্তি করলো, চল আব্বার কাছে গিয়ে যুক্তি করে ইউসুফকে নেব, মেরে দেব। 10 ভাই যুক্তি করছে, আমি সেটা লিখলাম কবিতা আকারে।
যুক্তি করিয়া 10 ভাই মিলে বলিল ইয়াকুব নবীকে, আর বাগান করিয়া পিতাকে বোঝাইয়া নিয়ে গেল কেনানের জঙ্গলে, নিয়ে গেল কেনানের জঙ্গলে। 10 ভাই মিলে যুক্তি করিয়া ফেলিল অন্ধ কুয়াতে। মালিক নামক এক সৌদাগর তো আসিল কুয়ার পাশেতে, আসিল কুয়ার পাশেতে।
10 ভাই মিলে যুক্তি করে ইউসুফ নবীকে কুয়ার ভিতরে ফেলে দিয়ে চম্পাট গিয়ে আব্বাকে বলছো, আব্বা ইউসুফকে সে নিয়ে গেছিলাম জঙ্গলে, সে বাঘ ইউসুফকে খেয়ে ফেলেছে, এই দেখো রক্ত মাখা জামা। ইয়াকুব নবী বলছেন, আমার ছেলে মরিনি, তোরা আমার সঙ্গে মিথ্যা কথা বলছিস। ইয়াকুব নবী ইউসুফ নবী শোকে কেঁদে কেঁদে চোখ দুটো অন্ধ হয়ে গেছে। আমি সেটা বলবো ইনশাআল্লাহ, অনেক লম্বা ঘটনা। তো ইউসুফ নবীকে কুয়ার ভিতরে ফেলে দিয়ে চলে গেল। দেখেন বাঁচানেওয়ালা কে ভাই? কুয়ার ভিতরে 10 ভাই ফেলে দিল, দিয়ে এরা তো চলে গেছে। কবি লিখেছেন,
পানির পিপাসায় ছুটিয়া ছুটিয়া আসিল কুয়ার পাশেতে, আর বালতি দিয়া পানি তুলিবে, পানির বিনিময় ইউসুফকে, পানির বিনিময় ইউসুফকে।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কুয়ার ভিতরে বালতি ফেলেছে, পানি খাবো। এখন যেমন মোড়া দিলি পানি বেরোয়, কল টিপলে পানি বেরোয়, তখন ছিল কুয়া। তো বালতি নিয়ে কুয়ার ভিতরে ফেলেছে, পানি খাবো। রশি টানছে, পানি খাবো পানি খাবো। রশি টানতে টানতে বালতি উঠেছে, দেখছে একটা সুন্দর বাচ্চা, এত সুন্দর দেখতে। সওদাগর তখন বলছে,
রূপ দেখিয়া খুশির ফোয়ারা, রূপ দেখিয়া খুশির ফোয়ারা উঠিল মিশর শহরে, বিক্রি করিয়া ফেলিবে বলিয়া প্রচার করিল বাজারে, প্রচার করিল বাজারে।
অনেক টাকা দাম হবে, বিক্রি করব। কাকে তুলেছে ভাই বাজারে? ইউসুফ নবীকে বাজারে তোলা হলো। একজন নবীকে আল্লাহ কি পরীক্ষা নিচ্ছে দেখেন, বাজারে তোলা হলো, বিক্রি হলেন। বিক্রি তো হলেন, কার বাড়িতে গেলেন? সেই জুলাইখার বাড়িতে। জুলাইখার বাড়িতে কি করে গেল এখন এই ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে ভাই, এই গজল অনেক বড়, তাই অল্প করে বললাম। সেই জি ওই সর্বনাশ করে ধলতা দিতে দিতে তো সমস্যা হয়ে যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, মায়েরাও বুড়িমার গজল শুনবে, তবে বাড়ি বুড়ি থাকলে খেদমত করবে না। বুড়িমার গজল শুনবে, তা বাড়ি যদি বুড়িমা থাকে সে বুড়িমার একটু খেদমত করতে হবে না? হবে না ভাই? কুটুম এসেছে, এসে জিজ্ঞেস করছে, বু আমার বাড়ি একটু যেও। বলে বু কি করে যাই, বুড়ি টানতে টানতে আমার সময় চলে যাচ্ছে। সুবহানাল্লাহ, বুড়ি টানতে টানতে সময় চলে যাচ্ছে, উনি বলতে সুবহানাল্লাহ। তো ভাইরা, আরে ঠান্ডার সময় মসজিদে যেতে হবে। মসজিদে যাওয়ার আগে কি করতে হবে ভাই? অজু করতে হবে। আজ একটু অজুর গজল শোনাবো। অনেক যুবক বাইরে এসেছেন, অজুর গজলটা একটু শোনেন, এটা আমার বিরাট মূল্যবান একটি গজল। কেননা কি করে অজু করতে হয়, এখন যদি আপনার নিয়ে বদনা নিয়ে যায় আর যদি বলি ভাই চল কি করে অজু করতে হয় শিখিয়ে দেই, একদিন নামাজ পড়তে আমার আর অজু শেখাতে হচ্ছে, বলবে না? বলবে না? বলবে। আর গজলের মাধ্যমে অজু শেখাবো, চাচা কোনো কিচ্ছু বলবে না, চুপচাপ শুনবে, ভুলগুলো সংশোধন হয়ে যাবে, তাই তো নাকি? তা কিভাবে অজু করতে হয় শোনেন। আরববাসী আর ভারতবাসী দুজনে এক জায়গায়। তো লিখেছিলাম,
আমি ভারতবাসী কোন বিদেশি, ও আরববাসী শোনো না, আরবিতে যে অজু বলে একটু মনে বোঝো না। আমি ভারতবাসী কোন বিদেশি,
অজু জানো না? বলছে না।
অজুর বায়ান করব আমি, শুনি তুমি লবে, অজু করতে না ভুলিলে সফল হবে তবে। কাবার দিকে মুখটি করে উঁচু জায়গায় বসিয়া, আর ছিটিয়ে যেন অজুর পানি না যায় শরীর ভিজিয়া। আমি ভারতবাসী কোন বিদেশি।
যে পানিটা পড়ে যাবে তোমার যেন গা হাত পায়ে না লাগে, কারুর গায়ে যেন না লাগে। কেননা যে পানিটা পড়ে যায় ওটা পাক না না পাক ভাই? জোরে বলে না পাক। পবিত্র করছে ওটা না পাক যেটা পড়ে যাচ্ছে। এবার কি বলে অজু করবেন?
বিসমিল্লাহ বলে অজু তুমি শুরু করো তবে, সর্বপ্রথম দুই হাতের কবজি তুমি ধোবে, মেসক ছেড়ে তিন কুলি করে।
মেসক বোঝেন তো? দাঁতন। আমরা অনেকে মনে করি তবলিগরা শুধু মেসক করে আর ফুরফুরারা করে না। আচ্ছা, মেসক কি আবার তবলিগ ফুরফুরা হলো ভাই? না, মেসক করে অজু করবেন। আপনি অজু করার সময় মেসক করবেন, নামাজে যে সওয়াব ছিল মেসক করার দরুন 70 গুণ সওয়াব বেড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। মেসক করবেন।
বিসমিল্লাহ বলে অজু তুমি শুরু করো তবে, সর্বপ্রথম দুই হাতের কবজি তুমি ধোবে, মেসক ছেড়ে তিন কুলি করে দাঁত পরিষ্কার করে নাও। রোজার সময় নাকি হলে গড়গড়া করে যাও। আমি ভারতবাসী কোন বিদেশি।
কুলি করে নিলাম। এবার কোথায় পানি দেবো? নাকে। নাক দেখবেন অর্ধেকটা শক্ত অর্ধেকটা নরম। নাক টেপা টিপি করতিস কেন? অনেকে নাক উড়িয়েছে জানে না কতটা শক্ত কতটা নরম। নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। কবি লিখেছেন,
একটি নাকের দুইটি ছিদ্রে ডান হাতের পানি দাও, বাম হাতে দুই আঙুল দ্বারা ময়লা বাহির করে নাও। একটি নাকের দুইটি ছিদ্রে ডান হাতের পানি দাও, বাম হাতে দুই আঙুল দ্বারা ময়লা বাহির করে নাও। সীমারেখা বলছি আমি, ছবি তুমি করো না, আর বলছি আমি অজুর কথা ব্যথা মনে নিও না। আমি ভারতবাসী কোন বিদেশি।
নাকের নরম যাওয়া পর্যন্ত পানি দিলাম। এবার কোন দিকে দেবেন? আমার দিকে তাকাবেন। মুখটা ধুতে হবে তো নাকি ভাই? কিন্তু কোথা থেকে কোন পর্যন্ত জানি না। শোনেন,
কপালের ওই চুলের হতে গোড়া থেকে ধরা, আর থুতনি থেকে নিচের দিকে যত দাড়ির গোড়া, এক কানের ওই লতি হতে অন্য কানের লতি, তিনবারেতে ধৌত করো দেবে খোদা জ্যোতি।
জোরে বলুন সুবহান। ওযু করবেন, মুখমণ্ডলে আল্লাহ জ্যোতি ফিরিয়ে দেবে। জোরে বলুন সুবহান। করবেন তো ইনশাআল্লাহ ওযু করবেন। যত ওযু করবেন আল্লাহ জ্যোতি ফিরিয়ে দেবেন। তারপরে কি শোনেন, মুখমণ্ডল ধুয়ে নিলাম, এবার কি করব?
দুই হস্ত দ্বয়ের কোন সহ তিন তিনে বারে ধোবে, দুই হাতেরই তালু দিয়ে মাথা মাসা করে নেবে। শাহাদাতি কানের ভিতর বড় আঙুলটি বাহিরে।
আর আমরা কি করি? শাহাদাত আঙুল এরম পেঁচ মারে, দু একজন পেঁচ মারে, মেরে আর এরকম একটু টেনে নিয়ে একটু চুমু খায়, খায় না ভাই? আচ্ছা আপনারা বলুন, এইটা কি ঘাড়? ঘাড় কোনটা? পিছনে দুটো শির চলে গেছে, ওটা হলো ঘাড়। ঘাড় মাসা করতে হবে। আল্লাহুম্মা ফুক্কা রাকাবাতি মিনান নার। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার দোয়া আছে, ডান হাত ধোয়ার দোয়া আছে, বাম হাত ধোয়ার দোয়া আছে। এখন আমরা এই দোয়া বলতে বলতে হয়তো এই হাত শুকিয়ে যাবে, ওই জন্য আমরা আর অত বলি না। আঙুলগুলো শীতের সময় পানি ঠিক মতো যায় না, আঙুলগুলো খিলাল করতে হবে, পায়ের আঙুল খিলাল করতে হবে। ওযু করতে গেলে একটু মহব্বত করে করতে হবে তো নাকি ভাই? যে জিনিস আমার গোনাগুলো ঝরে যাচ্ছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ, এই যেরকম আপনাদের ড্রেন আছে না, তো ওজুর একটা ড্রেন থাকে। ইমামে আজম দেখতে পেতেন ওই পানি যেগুলো গড়িয়ে যেত, ইমামে আজম দেখতে পেতেন কে কি গোনা করে এসেছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখতে পেতেন ওই মানুষটা জেনা করে এসেছে, ওই দেখো জেনা, যে পানি ধুয়ে যাচ্ছে মানে গোনা ঝরে যাচ্ছে, দেখতে পেতেন। ইমামে আজম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এটা আমার কাছ থেকে তুলে নাও, নইলে এই মানুষটার প্রতি আমার বিদ্বেষ হিংসা জন্ম নেবে। আল্লাহ তুমি আমার থেকে এইসব জিনিস তুলে নাও। ভাইরা, তাহলে এক কথায় দেখা গেল অজু করলে পানি ঝরে যায়, অর্থাৎ গোনা ঝরে যায়, গোনা ঝরে যায়। আমাদের ছেলেগুলো যখন টিউশনি থেকে আসবে, বাচ্চাগুলোকে ওই রাত্রে দেখবেন অনেকে বলে, "এই কচি পা ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, তারপর ঘরে এসো।" আপনার ছেলে হাত ধুলো, পা ধুলো, মুখ ধুলো, কিন্তু আপনি ওই হাত ধোয়া পা ধোয়া না করে যদি বলেন, বাবু তুমি অজু করে এসো, তো আপনার ছেলে আমার ছেলে, আপনার মেয়ে আমার মেয়ে অজু করে আসবে, না জানি ওই রাত্রে মৃত্যু হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অজু করার পরে রাত্রে শুয়ে পড়লো আর ওই রাত্রে মৃত্যু হলো, আল্লাহ পাক তার মৃত্যুটা শহীদের খাতায় লিপিবদ্ধ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
শহীদের খাতায়। আমরা অন্তত শোয়ার সময় অজু করে শোবো তো ইনশাআল্লাহ। শোয়া তো হচ্ছে ধরুম করে গিয়ে শুয়ে পড়লে এবার যেখান যান। শোয়ার তো একটা তরিকা আছে না নেই ভাই? খাওয়ারও একটা তরিকা আছে, চলার একটা তরিকা আছে, বসার একটা তরিকা আছে, পদ্ধতি আছে। কে শিখিয়ে দিয়েছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেমন শুতে হবে, কেমন চলতে হবে, কেমন বসতে হবে, কেমন খেতে হবে, কেমন বিজনেস করতে হবে, পিতামাতার সঙ্গে কি ব্যবহার করব, প্রতিবেশীর সঙ্গে কি ব্যবহার করব, শিশুদের সঙ্গে কি ব্যবহার করব, বড়দের সঙ্গে কি ব্যবহার করব, গুরুজনদের সঙ্গে কি ব্যবহার করব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যালে মানুষদেরকে শিখিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহান। প্র্যাকটিক্যালে নিজে দেখিয়ে দিয়েছেন। অতএব এখানে আমরা যত ভাইরা আছি, ওযু আমাদের করতে হবে বারে বারে, যখনই ওযু ভেঙে যাবে। অজুর কথা বললাম, অজু নামাজ নিয়ে গজল লিখেছিলাম অনেক আগে। সে নাম আপনার গজলটা ছিল,
ফজর পড়া হলো না, মনের ভিতর বেদনা, নামাজ হলো জান্নাতের ওই ঠিকানা।
জোরে বলুন না সুবহানাল্লাহ। লিখেছিলাম,
ফজর গেল ঘুমের ঘরে, জোহর গেল হেলে দুলে, আবার আসরের ওই আজান দিলে আমি কাজে রওয়ানা, নামাজ হলো জান্নাতের ওই ঠিকানা।
ফজর গেল, জোহর গেল, আসর গেল, ভাবছি মগরিবটা পড়বো, ওই গাবতলায় মসজিদে ওখানে গিয়ে পড়বো ভাবছি, কিন্তু কবি লিখেছেন,
মগরিবের ওই আজান শুনি চা খেতে ওই বসে আমি, সবাই অজু করে যাই যে দেখি আমার নামাজ হলো না, নামাজ হলো জান্নাতের ওই ঠিকানা।
মগরিব চলে গেল, বাকি আছে কি ভাই?
এশার আজান দিলে পরে ভাবি পড়ব নামাজ ঘরে গিয়ে, বিবি বাচ্চাকে দেয় কোলে তুলে, বিবির কাজই ফুরায় না, নামাজ হলো জান্নাতের ওই ঠিকানা।
পাঁচ ওয়াক্ত চলে গেল। তো পাঁচ ওয়াক্ত যাওয়ার পরে যিনি গজলটা লিখেছেন তিনি বলছেন,
এমন ভাবে দিন কাটিলে কবরেতে কি বলিবে, বলি ও মুজাফফর তুমি যেন নামাজ পড়া ছেড়ো না, নামাজ হলো জান্নাতের ওই ঠিকানা, নামাজ হলো জান্নাতের ওই ঠিকানা।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দেন, সবাই বলুন আমিন। ভাইরা, এই যখন নামাজ পড়তে পড়তে নামাজ পড়বেন তো এক ওয়াক্তের নামাজ ছেড়ে গেছে, মনে যদি ছটফট না আসে, ইস, বেদনা, একটা ওয়াক্তের নামাজ ছেড়ে গেল, কাজা হয়ে গেল, এই যন্ত্রণা যতক্ষণ না আসবে, যদি যন্ত্রণা আসে তাহলে মনে করবেন ইমানটা আছে, আর যদি যন্ত্রণা না আসে তাহলে মনে করবেন সব শেষ হয়ে গেছে। বুঝতে পারেননি ভাই? যদি যন্ত্রণা আসে, ইস আমার নামাজটা ছেড়ে গেল, কাজা হয়ে গেল। যখন যন্ত্রণা আসবে মনের ভিতরে যে যন্ত্রণা এসেছে, ছটফট করবে মোমেন। আপনি দেখেন এখানে যত নামাজি ব্যক্তি আছে, এক ওয়াক্তের নামাজ যদি ইচ্ছা করে জোর করে জুলুম করে তাদেরকে করা হয়, নামাজ যদি জীবন থেকে সরে যায় এক ওয়াক্তের নামাজ, মনটা আপনার মলিন হয়ে যায়, ইস আমার নামাজটা ছেড়ে গেল, ভাই তোকে খেতে দিতে হবে না, তোমাকে বন্দি কর, অথচ আমাকে একটু উজু করার জায়গা দে, আমাকে নামাজ পড়ার সুযোগ দে। এটা হলো মোমেনের কথা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
দাসপাড়ায় যারা আছে ওরা কলমা পড়েনি, কিন্তু ওরা নামাজ পড়ে বলে মনে হয়? একটু জোরে বলে, পড়ে না। আর আমিও পড়িনি, তাহলে ওদের সঙ্গে আমার আর পার্থক্য থাকলো কোথায় ভাই? দুই ভাগ জমি আছে তো মাঝখান দিয়ে আইল আছে, একটা ভেড়ি আছে, নামাজ নাই আল নাই, মানে ও যা আমিও তাই। নামাজ, নামাজ ছাড়া মুক্তি নাই, নামাজ পড়তে হবে। এজন্যে আমি যতই বড় বড় কথা বলি আর যাই করি, যত টাকার মালিক হই না কেন, এখানে যারা আছেন সত্য কথা বলুন, আজরাইল যদি আসে আর যদি বলি ভাই দাঁড়া, ব্যাংকের 2 কোটি টাকা আছে, তোর ওই 1.5 কোটি দিয়ে দেবো, তুই আমার একটুক্ষণ ছেড়ে দে, দে বলে মনে হয় ভাই? আর ছাড়বে না ভাই। কত বড় ঘুড়ি যখন অনেক উঁচু ওঠে তখন ঘুড়ি মাথা নাড়া দেয় আর বলে নিচে আর নামছি না। লাটাই যার হাতে থাকে সে বলে ঘুড়ি যতই উড়িস না কেন টান মারবো তোকে আসতে। এতক্ষণ যা আলোচনা রেখেছে আপনার কষ্ট পেয়েছেন নাকি ভাই? হয়তো একটু এদিক ওদিক হয়ে গেছে, হয়তো কারোর একটু গার দিকে। অনেকে বলে হুজুররা উঠে শুধু নামাজের কথা বলে, অন্যান্য কথাগুলো বলবে তা নামাজের কথা বলে। তো আপনি বলেন নামাজ ছাড়া আপনি কি কথা নিয়ে আপনি শুনবেন ভাই? সব আলোচনা শুনলেন অথচ নামাজ পড়লাম না, তো বরবাদ। এই জন্যে আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দেন, সবাই বলুন আমিন। আল্লাহ যেন আমাদের সুপথগামী করেন, দুনিয়া আখিরাতের ভালাই আল্লাহ যেন আমাদের নসিবে কবুল করেন, সবাই বলুন আমিন। আমি ছোট্ট একটি গজল বলে আপনাদের থেকে বিদায় হব।
মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যতই তা হবে না মায়ের মতো।
মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। জান্নাত পেতে যদি চাও, দিও না মাকে ব্যথা। গর্ভে দারুণ যন্ত্রণা, মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো? মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে, মোর হুজুরের স্মৃতিগুলো চোখে ভাসিছে। আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে, আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে। মোর হুজুরের স্মৃতিগুলো চোখে ভাসিছে। আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে।
নারায়ে তাকবীর। আমি যাওয়ার আগে একটা কথা অনুরোধ করব, সেটা হলো কেউ ওঠাউঠি করবেন না।